আজকে অনেক ঘটনাবহুল একটা দিন কেটেছে, আমাদের অনেকগুলা ঘটনা আজকে ঘটেছে। এর মধ্যে আমরা দেখেছি যে ভোর রাত থেকেই ঢাকায় হচ্ছে বিভিন্ন মাইক্রোবাস এবং বাসে করে কিছু সাধারণ মানুষজনকে নিয়ে আসা হয়েছে ঋণের নাম করে, ঋণ দেওয়ার নাম করে, এবং অহিংস গণ অভ্যুত্থান আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম এবং পুরো একটি মিথ্যা প্রচারণা করে তারা মানুষকে নিয়ে এসেছে। সেটার সাথে যিনি আহ্বায়ক তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং যারা সাধারণ মানুষ ছিল তাদেরকে বোঝানো হয়েছে পুরো বিষয়টা যে মিথ্যা। এবং প্রথম আলো নিয়ে একটা উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরেই। গতকালকেও এরকম ঘটনা উত্তেজনা তৈরি হয়েছিল অফিসের সামনে এবং আজকে সারাদিন হচ্ছে রাজশাহীতে তাদের অফিসে ভাঙচুর হয়েছে এবং চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। তো আমাদের বক্তব্যটি হচ্ছে যে কোনো গণমাধ্যম বা পত্রিকার বিরুদ্ধে যদি জনগণের কোনো অংশের অভিযোগ থাকে, ক্ষুব্ধতা থাকে, তারা সেটি প্রকাশ করতে পারে, তবে সেটি অবশ্যই শান্তিপূর্ণভাবে হতে হবে। কোনো পত্রিকা অফিসে ভাঙচুর করা, সেটা পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা, সেটা আমরা সমর্থন করি না এবং এটা আমরা এই ধরনের ঘটনা পরবর্তীতে ঘটলে এটা টলারেট করা হবে না। ভাঙচুরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের আহ্বান থাকবে মানুষ যদি ক্ষুব্ধতা থাকে সেটা শান্তিপূর্ণভাবে যাতে প্রকাশ করে, মানুষের সভা সমাবেশের অধিকার রয়েছে এবং যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা আইনগতভাবে তারা পদক্ষেপ নিতে পারে। তো আমরা আহ্বান জানাবো যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা নৈরাজ্যকর পরিস্থিতিতে যাতে জনগণ অংশ না নেয় এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় এরকম কাজ থেকে যাতে আমরা বিরত থাকি। আর দ্বিতীয়ত হচ্ছে যেই কলেজের ঘটনাটি ঘটেছে, এই বিষয় হচ্ছে আসিফ মাহমুদ আপনাদের সামনে বলবেন।
আপনারা জানেন গত কিছুদিন ধরেই ঢাকার বিভিন্ন কলেজে এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে।
চিন্ময় কৃষ্ণ দাসের কথাটা বলে রাখেন, আপনি বললেন। মিনিস্টার, এটা আমরা পুলিশ হতে পারি না, পুলিশ কিন্তু হেফাজতে আছে।
আমরা ঢাকা কলেজের দিকেও এর আগে দেখেছি এবং আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে ছাত্ররা যেন ধৈর্য সহকারে তাদের যে কোনো সমস্যা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা প্রয়োজন হলে সরকারও এর মধ্যে অংশীভূত হতে পারে, এর মাধ্যমে সমাধান করার আহ্বান জানিয়েছি। আজকের যে ঘটনা, মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার যে ঘটনা, এর যখন আমরা এই বিষয়টা নিয়ে কাজ করছিলাম তখন আমরা জানতে পারলাম যে প্রায় 6 দিন আগ থেকে এই ঘটনার সূত্রপাত হয় এবং একজন শিক্ষার্থী ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যাওয়া, সেখানে তার সঠিক চিকিৎসা না পাওয়ার যে অভিযোগ, সেই অভিযোগ থেকে ঘটনার সূত্রপাত হয়। তবে সেই অভিযোগ ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটা পুরান ঢাকায় অবস্থিত, সেই কলেজের বিরুদ্ধে। কিন্তু সেখানে সোহরাওয়ার্দী কলেজ কিভাবে ইনভলভ হলো এবং এরপর পালাক্রমে হামলা, হামলার প্রত্যুত্তরে হামলা, এই ঘটনাগুলোর মধ্যে কারা কারা জড়িত, ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। এই ধরনের ঘটনাকে আর কোনোভাবেই টলারেট করা হবে না। আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করেছে যে কোনো ধরনের সংঘর্ষ এড়াতে এবং কোনোভাবেই যেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষ না হয় এবং নিজেদের মধ্যে যাতে সংঘর্ষ না হয়, এই জন্য গতকাল থেকেই কলেজ কর্তৃপক্ষ চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই এই সংঘর্ষ এড়ানো যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজের 7 জন এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের 3 জন নিহত হওয়ার একটি খবর রটেছিল। তবে এখন পর্যন্ত কারো নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি। এটা নানা মাধ্যমে নিশ্চিত হওয়ার চেষ্টা করে আসলে নিশ্চিত হওয়া যায়নি এবং কোনো গণমাধ্যমেও, কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমে এ ধরনের কোনো খবর আমরা পাইনি। তবে অনেকেই আহত হয়েছে এবং হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে, এটা আমরা জানতে পেরেছি।
আহত হয়েছে 30 জন।
তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং এই ধরনের ঘটনা যারা ঘটালো, ভাঙচুর এবং মারধর, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সামনের দিকে এ ধরনের কোনো কার্যক্রমকে আর কোনোভাবেই টলারেট করা হবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
যে আমি আহমদ সিদ্দিক নয়ন, বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কাজ করি। আজকের এই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বাস্থ্য উপদেষ্টা থাকলে সবচেয়ে ভালো হতো, যেহেতু আজকে সারাদিনের ঘটনাগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে যুক্ত। আমরা সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের স্টুডেন্টরা মিছিল নিয়ে ঢাকা থেকে মেঘনার দিকে রওনা দিচ্ছে। ঢাকা মানে যে যাত্রাবাড়ির এইদিকে দীর্ঘ একটা পথ, তাদের যেতে 1-1.5 ঘন্টা সময় লেগেছে বা 2 ঘন্টা সময় লেগেছে তাদের যেতে। এর মধ্যখানে যদি পুলিশ এবং সেনাবাহিনী চাইতো তাহলে তাদের খুব সহজে আটকানো যেত, একটা সড়ক আটকে দিলে হতো, যেটা আমরা দেখেছি যে বিগত সরকার করেছে বা যে কোনো দেশের সরকারই করে। এই জায়গাটায় আমার মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ দুর্বলতা ছিল। আর আপনারাই বলেছিলেন যে 7 দিন ধরে এই ঘটনা ঘটে আসছে, 7 দিন ধরে এমন একটা ঘটনা ঘটছে, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো সরকারের সঙ্গে কোনো মিটিংয়ে বসেনি, কিন্তু শিক্ষা উপদেষ্টা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে বৈঠকে বসেনি। এই বিষয়গুলো সমন্বয়হীনতার সমস্যা কিনা, বা আমাদের এই যে যারা দায়িত্ব পালন করে তাদের মধ্যে কোনো নেগলিজেন্সি আছে কিনা, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমার জানা মতে কর্তৃপক্ষের সাথে ওভার the phone বা বরাবরই কথা হচ্ছে, প্রতিদিনই একাধিকবার কথা হচ্ছে এবং কর্তৃপক্ষ চেষ্টা করেছিল। তবে পুলিশের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যখন যাত্রাবাড়ির জায়গাটা পার হয় সেখানে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু বাধা টপকে পুলিশকে ধাক্কিয়ে তারা সেদিক দিয়ে চলে যায়। এবং কোনো প্রকার ব্যবস্থা নেওয়ার ব্যাপারে যখন আমরা জানতে চাই তখন আমাদেরকে যেটা বলা হয়েছে, যদি পুলিশের একটা রায়ট ম্যানেজমেন্টের বাংলাদেশে একটা প্র্যাকটিস, মানে তাদের যেই স্বাভাবিক ড্রিল তাদেরকে যেভাবে শেখানো হয়, প্রথমত কাঁদানে গ্যাস ছোড়া, টিয়ার শেল এবং পানি ছোড়া, এবং পানি ছোড়ার পরে যখন স্বাভাবিকভাবেই পাল্টা আক্রমণটা তারা আক্রান্ত হয়, তখন তাদের ড্রিল অনুযায়ী তখন তাদেরকে রাবার বুলেট সহ ছররাগুলি সেটা ব্যবহার করার ড্রিল তাদেরকে দেয়া হয়েছে। নতুন করে তাদেরকে রায়ট ডিসপার্স করার যে ড্রিল সেটা দেওয়ার কথা, কিন্তু আপনারা জানেন পুলিশের নতুন যারা দায়িত্ব পেয়েছেন তারা সেটা করার কথা আমাদেরকে জানিয়েছেন, তবে সেটার জন্য তারা এখন যথেষ্ট সময় পাননি। তো আগের ওই প্র্যাকটিসে যদি তারা যেতেন, খুব স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ছাত্ররাও আক্রমণ করতো এবং তার প্রতি উত্তরে যদি গুলি ছোড়া হতো তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার মতো পরিস্থিতি তৈরি হতো। সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তারা যেটা আমাদেরকে জানিয়েছে যে সেখানে তারা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ব্যারিকেড টপকে ছাত্ররা চলে যায় এবং ঘটনাস্থলেও পুলিশ, সেনাবাহিনী শেষ পর্যন্ত ঘটনা থামানোর চেষ্টা করে, দমানোর চেষ্টা করে এবং এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। এবং যারা এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত, সিসিটিভি ফুটেজ সহ আর সাংবাদিকদের ফুটেজও যেখানে এসেছে, ক্যামেরায় বন্দী হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনায় কারো ইন্ধন আছে কিনা
তদন্ত করতেছি আমরা।
আপনি তা নিয়ে যদি আজ পর্যন্ত আছে, এই ঘটনায় কারো ইন্ধন আছে কিনা?
অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে, অনেক ধরনের ইনফরমেশন আসতেছে, তবে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করার আগ পর্যন্ত কোনো কিছুই বলা যাবে না। আমরা সেটা তদন্ত করে তারপর আপনাদের সামনে প্রকাশ করব।
আমার নাম সাজ্জাদ আহমেদ, আমি শিরোনামে কাজ করি। আমার প্রশ্ন দুইটা। একটা হচ্ছে যে এই কোনো পদক্ষেপ কি ইসকনের নেতা চিন্ময় দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময় দাসের পুরোপুরি গ্রেপ্তার করা হয়েছে এবং এর জন্য চট্টগ্রামেও এখানে একটা উত্তাল পরিবেশ আপনারা যতটুকু সংবাদ পাচ্ছেন বিরাজ করছে।
না,
একটা প্রশ্ন।
দেশদ্রোহী মামলা আছে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে 6 দিন আগ থেকে আপনি বলছেন বুধবার থেকে আমরা জানি যে দুই কলেজের মধ্যে যে সংঘর্ষ সেটা হওয়ার একটা পরিকল্পনা তাদের ছিল, সুপার সানডে, মেগা মানডে এরকম কর্মসূচি তারা দিচ্ছে। গোয়েন্দা সংস্থা সেখানে কি করছিল, আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি?
একটু বলবেন?
চিন্ময়
আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটার ব্যাপারে অ্যালার্ট ছিল। ওনারা তো বললেন, যেটা হচ্ছে যে আগে যেটা স্ট্যান্ডার্ড প্রোটোকল ছিল ডিলিং এ, সেখান থেকে আমরা সরে আসছি। মানে সরে আসছি আসলে পাবলিক এক্সপেকটেশনের কারণে। কেউ আসলে চান না যে আমরা ইভেন একটা আমাদের পুলিশ কাউকে ইভেন লাঠি চার্জ করুক, এটাও অনেকে দেখতে চান না। তো সেই জায়গা থেকে আমাদের সরে আসা। আর এটা সুপার সানডে এটা হচ্ছিল, আমরা কিন্তু মনিটর করছিলাম এবং সকালে একটা বাধা দেওয়া হয়েছিল। যেটা ঘটনা ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত। আর চিন্ময় দাস ব্রহ্মচারীর ব্যাপারে বিএমপি আপনাদেরকে জানাবেন।
চিন্ময় দেশদ্রোহের মামলা,
আমরা যেটা জানি উনি আটক হয়েছেন এবং উনার নামে কোতোয়ালি থানায় একটা মামলা আছে, সেটা বিএমপি আপনাদেরকে ফার্দার আরো ডিটেলস জানাবেন।
দেশদ্রোহের মামলা আছে না?
যে আমি আজহার, আমি এখন দিন থেকে আসছি। এই গত রাতে যেভাবে দেখা গেল যে বিভিন্ন জায়গা থেকে মানে ঋণের, বিনা সুদে ঋণের ব্যাপারে যে ব্যাপারটা প্রমাণ হলো, দিলেন, এটা আসলে পেছনে বড় কোনো ষড়যন্ত্র বা কিছু কি মনে হয়? মানে নানা কথা শোনা যাচ্ছে, আপনারা এই ব্যাপারে আপনাদের কতটা উদ্বিগ্ন বা?
না, একটা তো পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, কারণ বড় কোনো পরিকল্পনা না থাকলে আসলে একদিনে এতগুলো ঘটনা, এটা তো আর কাকতালীয় না। তো আমরা এটা অবশ্যই এটা মনে করছি নানা পক্ষের এখানে পরিকল্পনা আছে এবং সরকার সফলভাবে প্রশাসনিক কার্যক্রম করুক, এইটা তো আসলে অনেকেই হয়তো চাচ্ছে না। এবং আমাদের যেই বিগত ফ্যাসিস্ট সরকার, তারা তো নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তবে আমরা মনে করি যে আমরা কিন্তু পুলিশে একটা বড় পরিবর্তন এসেছে এবং প্রশাসনের যে স্থবিরতা সেটা কাটানোর জন্য প্রশাসনেও কিন্তু পরিবর্তন আনার আমরা পরিকল্পনা করছি। তো সেই জিনিসগুলো নস্যাৎ করতেই আমাদেরকে অনেক বেশি এইসব ঘটনায় ব্যস্ত রাখার জন্য সারা দেশের অ্যাটেনশন এইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে। আমরা এটার ইনভেস্টিগেট করছি যে এটার পিছনে আসলে ইন্ধনে কারা জড়িত দেশে বা দেশের বাইরে। তবে জনগণের কাছে আহ্বান থাকবে, যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আমরা আছি, সকলের ভিতরেই সেই একটা বিপ্লবী চেতনা আছে, উত্তেজনা আছে এবং সেটা যাতে আমরা ইতিবাচকভাবে ব্যবহার করি এবং আমরা যাতে সচেতনতা সবার সব দিক থেকেই তৈরি করি এবং রাজনৈতিক দলগুলা, সামাজিক সংগঠনগুলোর এখানে আসলে অনেক ভূমিকা নেওয়ার আছে। গণ অভ্যুত্থানে যেইভাবে একটা ঐক্য আমাদের ভিতরে ছিল, আমরা মনে করি এই বর্তমান পরিস্থিতি বা সরকারে কিন্তু সেই অংশীদারিত্বটা সবারই আছে, সেই দায়িত্বশীল জায়গাটাও আমরা সকলের কাছ থেকেই প্রত্যাশা করছি।
গতকালকে সেন্ট গ্রেগরি স্কুল এন্ড কলেজেও হামলা হয়েছে।
যেটা আসলে এই ঘটনা আটকাতে কলেজ কর্তৃপক্ষ সেটার সাথে সংশ্লিষ্ট না। তো সেখান থেকে দুজন সিকিউরিটি গার্ডকে গুরুতর জখম করা হয়েছে। রাতে কোতোয়ালি থানায় গেছে জিডি করার জন্য, কিন্তু জিডি নেওয়া হয়নি। এবং সেখান থেকে বলা হয়েছে যে জিডি নেওয়া হয়নি, বলা হয়েছে যে আপনারা জিডি করবেন, কারো নামে করতে হবে, আবার তো আমরা অ্যাকশন নিতে হবে, তো এটা তো আবার কারো মানে ফলাফল সঠিক নাও হতে পারে।
জানা ব্যাপারে
তো তার মানে কি যে এখানে পুলিশের ক্ষেত্রে আসলে কোনো ধরনের দুর্বলতা আছে বা যেটা আপনি বলছিলেন যে স্ট্যান্ডার্ড প্রসিডিউর থেকে সরে আসছে, তাহলে এখন যে নানা ধরনের ক্যাওস তৈরি করা হচ্ছে অথবা যেটা আপনারা বলছেন যে ষড়যন্ত্র হচ্ছে, এটা মোকাবিলা করার জন্য কি আমাদের পুলিশ ফোর্স যথেষ্ট মানে সঠিক অবস্থানে নেই?
আমার সাথে সেন্ট গ্রেগরির প্রিন্সিপাল ব্রাদার প্লাসিড রিবিরোর সাথে কথা হয়েছে, ওনার সাথে আজকে সকালেও কথা হয়েছে। আপনি জানেন, কালকে আপনি ঠিকই বলেছেন, ওইখানেও কিছু অ্যাটাক হয়েছে এবং এটা আমি একজন টিচারের কাছ থেকে শুনেছি। এবং এটা উনি যেটা বলেছেন যে এটা এই যে পুরো যেই ওই পুরো ওল্ড ঢাকা জুড়ে যে মারামারিটা হলো, ওইটারই একটা পার্ট ছিল এটা, যে যার মতো এখানে অ্যাটাক করছে, ওইখানে অ্যাটাক করছে। এটার মধ্যে অন্য কোনো মোটিভেশন ছিল কিনা আমরা এখনো শিওর না। আর এই বিষয়ে আজকেও ওনার সাথে কথা হয়েছে, আমি জিজ্ঞেস করেছি এবং আমি ওনাকে বলেছি যে যদি আপনার কোনো, আমরা ডিএমপিকেও আমি জানিয়েছি, এটা যেহেতু এটা আমাদের খুবই একটা নামকরা স্কুল, বাংলাদেশের অনেক বড় বড় লিডার, একটা জেনারেশন অফ বাংলাদেশি স্টুডেন্ট বা আমাদের লিডাররা সেখানে পড়ালেখা করেছেন, সেটার ব্যাপারে আমরা খুবই সিরিয়াস। তো উনি আজকে বলেছেন আজকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বাট আমরা এখানে সিকিউরিটিটা আরও স্টেপ আপ করব।
আমি আসিফ, যমুনা নিউজ। আমার দুইটা প্রশ্ন। একটা হলো, মাহবুবুর রহমান কলেজের ওখানে আজকে আমরা মিছিল দেখেছি যে লুঙ্গি পরে এবং শিক্ষার্থীরা তারা বেড়াচ্ছে।
শোনা যাচ্ছে না, শুনতে পাচ্ছি না।
একটু জোরে যদি বলেন।
মাহবুবুর রহমান কলেজের ওখানে আমরা মিছিল ছবি দেখেছি যে লুঙ্গি পরা কিছু ব্যক্তি এবং প্যান্ট পরা তারা শিক্ষার্থীরা দেখে বোঝা যাচ্ছে তারা শিক্ষার্থীদের পেটাচ্ছে লাঠি দিয়ে অনেক রহমান। এখন এখানে তারা কারা এটা জানতে চেয়েছে।